আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন অ্যালার্জি সমস্যায় ভুগছেন অথবা চুলকানি অথবা খোসপাসরা কিংবা রক্তে আপনার যাদের অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জি যাদের আছে এবং বিভিন্ন টাইপ স্কিন অ্যালার্জি যারা আছে, তারা আমাদের এই অ্যালার্জি বটিকা ও অ্যালার্জি বিনাশ ট্যাবলেট খেয়ে উপকার পেতে পারেন। এই ট্যাবলেটটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং 100% ন্যাচারাল, কোনো কেমিক্যাল দিয়ে এই ট্যাবলেট তৈরি করা হয়নি। আপনাদের যাদের দীর্ঘদিনের অ্যালার্জি আছে তারা আমাদের এই কোর্সটি নিয়ে দেখতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ এটার ভালো একটা রেজাল্ট পাবেন। প্রাকৃতিকভাবে বানানো প্রত্যেকটা জিনিসই ভালো হয়, এটা কখনো খারাপ হওয়ার কোনো উপায় থাকে না। তো পিওরিটি আছে আমাদের এই প্রোডাক্টের। আমাদের অনেক কাস্টমার আছে যারা এই বড়ি সেবনে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে গেছে। আপনারাও চাইলে যাদের অ্যালার্জি সমস্যা আছে এই টাইপের, আপনারা এটা নিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো অর্ডারের জন্য আমাদেরকে ইনবক্স করুন অথবা অর্ডার নাওয়ে ক্লিক করুন।